আদিতে বাক্য ছিলেন, সেই বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন এবং বাক্যই ঈশ্বর ছিলেন। আদিতে তিনি ঈশ্বরের সঙ্গে ছিলেন। তার মাধ্যমে সবকিছু সৃষ্ট হয়েছিল। সৃষ্ট কোনো বস্তুই তিনি ব্যতিরেকে সৃষ্ট হয়নি। তার মধ্যেই জীবন ছিল, সেই জীবন মনুষ্যগণের জ্যোতি ছিল। সেই জ্যোতি অন্ধকারে আলোক বিকিরণ করে, কিন্তু অন্ধকার তা উপলব্ধি করতে পারেনি। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে তিনি তাঁর একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। কারণ জগতের বিচার করতে ঈশ্বর তার পুত্রকে জগতে পাঠাননি, কিন্তু তার মাধ্যমে জগৎকে উদ্ধার করতে পাঠিয়েছিলেন। যে ব্যক্তি তাকে বিশ্বাস করে না, তার বিচার ইতিমধ্যেই হয়ে গেছে, কারণ ঈশ্বরের একজাত পুত্রের নামে সে বিশ্বাস করেনি। এই হল দণ্ডাদেশ। জগতে জ্যোতির আগমন হয়েছে, কিন্তু মানুষ জ্যোতির পরিবর্তে অন্ধকারকে ভালোবাসল, কারণ তাদের কর্ম সকল ছিল মন্দ। যে দুষ্কর্ম করে সে জ্যোতিকে ঘৃণা করে এবং জ্যোতির সান্নিধ্যে আসতে ভয় পায়, পাছে তার দুষ্কর্মগুলি প্রকাশ হয়ে পড়ে। কিন্তু যে সত্যের জীবন যাপন করে সে জ্যোতির সান্নিধ্যে আসে, যেন তার সমস্ত কর্মই ঈশ্বরে সাধিত হয় বলে প্রকাশ পায়।